Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকেও তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট রচনা, একটা নদীর আত্মকথা শেয়ার করতে চলেছি। প্রথমেই দেখো ভূমিকা। আমি একটি নদী, আমার জন্ম পাহাড়ের কোলে একটা ছোট্ট ঝর্ণা থেকে। প্রথমে ছিলাম ছোট, কিন্তু সময়ের সঙ্গে বড় হয়েছি। ভূমিকাটা আমি এইভাবে শুরু করেছি, তোমরা কিন্তু যদি মনে করো যে অন্যভাবে একটু শুরু করবে, সেইভাবেও কিন্তু শুরু করতে পারো। তারপরে দেখো জন্ম ও শৈশবকাল। পাহাড়ের বুক চিরে ঝর্ণাধারার রূপে আমার জন্ম। পাহাড়ি পথ বেয়ে নামার সময় আমার জল ছিল নির্মল ও ঠান্ডা। আমি কলকল ধ্বনি করে নেচে নেচে চলতাম। জঙ্গলের পাখিরা আমার পাশে গান গাইত। বাতাসে ভেসে আসতো ফুলের ঘ্রাণ। ঘ্রাণ মানে তোমরা সবাই জানো, ঘ্রাণ মানে হচ্ছে গন্ধ। তারপরে দেখো নেক্সট পয়েন্ট। নেক্সট হচ্ছে কৈশোর ও যৌবনকাল। আমি সমতলে নেমে এলাম। ছোট ছোট নদী ও খাল এসে আমার সঙ্গে মিলল। আমি ধীরে ধীরে প্রশস্ত ও গভীর হলাম। আমার দুই তীরে গড়ে উঠল গ্রাম, কৃষিক্ষেত, নগর ও সভ্যতা। কৃষকের জমিতে আমি জল দিলাম, মানুষকে দিলাম মাছ ও জীবিকা। তো এরপরে দেখো কি আছে, 4 নাম্বার পয়েন্ট। 4 নাম্বার পয়েন্টে আমি লিখেছি বর্ষা ও উচ্ছ্বাস। বর্ষাকালে আমি হই উচ্ছ্বসিত ও প্রফুল্ল। পাহাড় থেকে জল নেমে এলে আমি ফুলে ফেঁপে উঠি। মাঝে মাঝে আমি বাঁধ ভেঙে প্লাবন ঘটাই, কিন্তু তাতেই মানুষের জমি উর্বর হয়। আমরা জানি, কিন্তু অতিরিক্ত মাত্রায় একদম যখন হয়ে যায় তখন সেটা বন্যার আকার নেয়, কিন্তু তার আগে অবধি কিন্তু সেরকম অসুবিধা হয় না, বরং জলটা আমাদের কাজেই লাগে। মানুষের ব্যবহার ও কৃতজ্ঞতা। মানুষ আমার জল ব্যবহার করে পানীয়, কৃষি ও বিদ্যুৎ তৈরিতে। আমি নৌযান চলাচলের পথ তৈরি করি। আমি মানুষের সভ্যতার অংশ হয়ে গেছি। তারপরে দেখো নেক্সট কি আছে। নেক্সট লিখেছি আমার দুঃখ। আজ মানুষ আমার বুক ভরিয়ে দিচ্ছে ময়লা ও বর্জ্যে, মানে বর্জ্য পদার্থ। আমার জল আর আগের মতো নির্মল নেই। আমি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছি। আমি চাই মানুষ আবার আমাকে ভালোবাসুক, আমার জলকে পরিচ্ছন্ন রাখুক। এরপর দেখো কি লিখেছি। উপসংহার। আমি জীবন দিই, আমি সভ্যতার জন্মদাত্রী। আমার অস্তিত্ব রক্ষা করা মানে মানব জীবনকে রক্ষা করা। তাই আমি অনুরোধ করি, আমাকে ভালোবাসো, আমায় বাঁচিয়ে রাখো। আজকের রচনাটা এখানেই শেষ করলাম। Thanks for watching, tata.